আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে। আজ বৃহস্পতিবার ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একত্রিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। সুধীমণ্ডলী, আজকের আয়োজনে থাকছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনামটি হচ্ছে, পুলিশের বাধা ব্যারিকেড ভেঙে শিক্ষকদের শাহবাগ অবরোধ, আজ যমুনা অভিমুখে লং মার্চ। রাজধানী জুড়ে রাসায়নিকের অবৈধ গুদাম, ঘটছে বিপর্যয়। রাসায়নিক গুদামের লাইসেন্স নবায়ন স্থগিত, পাঁচ হাজার অবৈধ রাসায়নিক গুদাম। জুলাই সনদে সব দলের স্বাক্ষর করা নিয়ে সংশয়। নির্বাচনের দিনেই গণভোটের পক্ষে বিএনপি, জামাত চায় আগে। সনদে স্বাক্ষর না করার ঘোষণা বাম জোটের, জামাত এনসিপিকে নিয়েও শঙ্কা। তেরো লাশ শনাক্ত করলেন স্বজনরা। আটাশ ঘণ্টা পর মিরপুরের রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণে। তদন্ত কমিটি গঠন। ডিএনএ পরীক্ষার পর লাশ হস্তান্তরের সিদ্ধান্ত। এবার শেষের পাতা। একই ধরনের কথাবার্তা শোনার মানসিকতা রাজনীতিবিদদের থাকতে হবে, বললেন আসিফ নজরুল। যুক্তরাষ্ট্রে সেই চার্লি কার্ককে মরণোত্তর সর্বোচ্চ সম্মাননা। চার্লিকে নিয়ে বিরূপ মন্তব্য, ছয় অভিবাসীর ভিসা প্রত্যাহার। চীনের হয়ে গুপ্তচরবৃত্তি, যুক্তরাষ্ট্রে ভারতীয় বংশোদ্ভূত বিশ্লেষক গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রে শাটডাউন, ডেমোক্র্যাটদের কিছু প্রোগ্রাম বন্ধ করার হুমকি ট্রাম্পের। চাকসু নির্বাচনে ষাট শতাংশের বেশি ভোট পড়েছে। সিলেটে সাদা পাথরের পর এবার টার্গেট নদীর বালু। নদীর মাত্র আড়াই একর ইজারা নিয়ে সত্তর একর জুড়ে উত্তোলন, হুমকির মুখে বাড়িঘর, স্থাপনা, পরিবেশ। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।